টাকাগুলো আগে বাই করে ফেলি। এই নেন টাকা। ভাই, আপনার মানি ব্যাগ পড়ে গেছে।
হ্যাঁ, আরে তাই তো। আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যাও। এই দাঁড়াও, এই মানিব্যাগে তো টাকা ছিল, টাকাগুলো কি হলো?
ভাই আমি কিভাবে বলবো, আমি তো দেখলাম এখানে পড়েছিল, এখানে পড়েছিল, আমি আপনাকে দেখাই দিলাম।
তুমি ছাড়া তো কেউ মানিব্যাগ হাতে করেনি।
আপনার বিশ্বাস না হলে পকেট চেক করেন।
ঠিক আছে দেখছি। হুম হুম আরে তাই তো, ঠিক আছে তুমি যাও।
হুম, দেন
কি করছো তুমি? আমি তো কিছু বুঝতে পারছি না।
বাবা, তাহলে শোনো।
চাচা এনেন আপনার টাকা। 500 টাকার জাল নোট এক বুড়োকে দিয়েছি, কিছুই ঠিক পাইনি। হ্যাঁ হ্যাঁ
কি রে, কি বলে সব, চল তো চল তো। আর আমি এখন এই ভালো টাকাগুলো দাদুকে ফেরত দিতে যাচ্ছি।
ঠিক আছে যাও।
দাদু, আপনার কাছে কি 500 টাকার নোট আছে? আমার কাছে খুচরো থাকলে খরচ হয়ে যাবে।
তোমার ভাগ্য খুব ভালো, একটু আগে একজন 500 টাকা দিয়ে গেল। দাঁড়াও দিচ্ছি তোমার। এই নাও।
এই নিন।
প্রিয় দর্শক, বাচ্চা দুইটি কি ঠিক করেছে? ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে অবশ্যই কমেন্ট করে জানাবেন।